আসসালামু আলাইকুম। আহ এখন শুরু হয়ে গেছে চারিদিকে যে ভাইয়া অ্যাডমিশন কবে হবে, এইটা কত কবে হইতে পারে, মানে পুরো বাজে একটা অবস্থা। তো দেখো, অ্যাডমিশন সিজনটা শুরু হয়ে যাবে এবং কোন ইউনিভার্সিটি কখন পরীক্ষা নেবে এই কথাগুলো নিয়ে আমি একটু কথা বলবো। আহ তো এখানে যতগুলো কথা বলা হবে, এখানে যতগুলো কথা বলা হবে সব হইলো গত বছর তার আগের বছর যে পরীক্ষাটা হয়েছে তার উপর ভিত্তি করে বলা হবে। আমরা এখানে ইউনিভার্সিটির কেউ না যে আমি আপনাকে বলে দেবো যে এই তারিখে ইউনিভার্সিটি পরীক্ষা হবে। আমরা একটা আনুমানিক যে বিষয়, গত বছরের যেভাবে পরীক্ষা হয়েছে এটার উপর অ্যানালাইসিস করে যে বিষয়টা আমরা বুঝতে পেরেছি সেটাই আমরা আপনাদেরকে জানাবো। তো প্রথমত দেখেন, প্রথমত একটা বিষয় আমি লিখি এখানে, সেটা হইলো যে বিইউপি। আচ্ছা ওয়েট, কালিটা এসে নেক, আমরা এটা নিয়ে আলোচনা করবো আজকে। আহ, আচ্ছা যাই হোক, ওয়েট, আচ্ছা চলে আসছেন। প্রথমত বিইউপি, প্রথমত কি বিইউপি তোমরা সকলেই জানো, যদি না জেনে থাকো তাহলে জানো এটা। বিইউপির মধ্য দিয়ে কি হয়, বিইউপির মধ্য দিয়ে কিন্তু এই যে অ্যাডমিশনের যাত্রা যেটা, এটা কিন্তু শুরু হয়ে যায়। অ্যাডমিশনের যাত্রাটা কি হয়ে যায়, অ্যাডমিশনের যাত্রাটা শুরু হয়ে যায়। এখন বিইউপির পরীক্ষা কবে হইতে পারে, আমরা উড়ো উড়ো অনেক খবর পাইছি যে বিইউপির পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে হইতে পারে, হয়তো বা কোথায় হইতে পারে, জানুয়ারিতে হইতে পারে। ভাইয়া বিইউপির পরীক্ষা তো অনেক আগে হয়, তাহলে জানুয়ারিতে কেন হবে, এটা নিয়ে আলোচনা করবো। বিইউপির পরীক্ষা কবে হইতে পারে? বিইউপির পরীক্ষা আগের প্রেডিকশন অনুযায়ী, আগে যেভাবে হইতো সেই অনুযায়ী ধরলে ডিসেম্বরে বিইউপির পরীক্ষা হওয়ার কথা, কারণ বিইউপির পরীক্ষাটাই প্রথম হয়, তারপরে ঢাবির হয়, তারপরে অন্যান্যগুলোর হয়। তো বিইউপির পরীক্ষা তোমার হয় নভেম্বরের শেষে, ডিসেম্বরের শুরুতে, অথবা তোমার জানুয়ারিতে যাইতে পারে, অর্থাৎ এটা এটা তার মানে নভেম্বরের শেষ থেকে জানুয়ারির মধ্যেই কিন্তু বিইউপির পরীক্ষাটা হয়ে যাবে, এটা প্রবল সম্ভাবনা এবং হবে এইটা। সবকিছু ঠিকঠাক থাকলে এরকম হবে, কারণ এই প্যাটার্নটাই বিইউপি ফলো করে সবসময়, কারণ বিইউপি অনেক ফাস্ট, বিইউপি অনেক ফাস্ট, এখানে সেশন জট নাই, কোনো প্রবলেম নাই, খুব দ্রুত তারা পরীক্ষা নেয়, খুব দ্রুত তারা বের করে দিতে পারে। তো এই কনসেপ্টটা আমরা মনে রাখবো, এই কনসেপ্টটা আমরা মনে রাখবো যে ডিসেম্বরের শেষ নাহলে জানুয়ারিতে হতে পারে। তাহলে ভাই সবগুলো কি জানুয়ারিতে হবে, এটা কেন বলা হচ্ছে বারবার, কেন এটা বলা হচ্ছে? কজ নির্বাচনের জন্য বলা হয়েছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর নির্বাচন হলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে, ভার্সিটিতে মারামারি হবে, দেশে সমস্যা হবে, এগুলোর মধ্যে তো হইতে পারে না, তাই না পরীক্ষা। তো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা থেকে সবাই বলতেছিল যে কি হবে, যে জানুয়ারিতেই মনে হয় সবগুলো পরীক্ষা হয়ে যাবে, বাট এটা আসলে পসিবল না। এটা কি না, এটা আসলে পসিবল না। কেন পসিবল না আমি এটা বলি, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা কে বলছেন? আচ্ছা ভাই উপদেষ্টা বলছেন, বাট আদৌ কি হবে আমরা কিন্তু এটা কেউই জানি না। নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হইতো, এখন থেকে কি প্রচারণা বা অন্যান্য কিছু কার্যক্রম কিভাবে কি করে, এটা কি শুরু হয়ে যাইতো না? অবশ্যই শুরু হয়ে যাইতো। তার মানে এই কনসেপ্টটা কিন্তু আরো পিছাতে পারে। যদি পিছায় তাহলে তোমরা প্রবলেমে পড়তে পারো। যদি ধরো ফেব্রুয়ারি থেকে কি করা হয়, মার্চে নেওয়া হয় বা এপ্রিলে নেওয়া হয়, তাহলে কি হইতে পারে, তাহলে হয় তোমার এক মাস আগে, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে যারা পরীক্ষা নিয়ে শেষ করে দিতে চাইবে, না হলে বলবে যে নির্বাচন হয়ে যাওয়ার পর পরীক্ষা নেবে। আর নির্বাচন হওয়ার পর বিশ্বাস রাখো এটা, যে সরকার এখানে ক্ষমতায় আসুক না কেন, এখানে দুই থেকে তিন মাস পুরো একবার অচল অবস্থা থাকবে, মানে এ হরতাল হবে ওই হরতাল হবে, এটা তো দেখোই তাই না, নির্বাচনের পর পর তো এটা হয়, এরকম এটা হয়ে থাকে। আর যদি সৌভাগ্যজনকভাবে কিছু না হয় তাহলে এগুলো সবগুলোই সঠিকভাবে হইতে পারে।
অর্থাৎ জানুয়ারিতে হওয়ার পসিবিলিটি যেটা, এইটা বেশি থাকবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার এটা দিয়ে দেয়। আর যদি তারা মনে করে যে না ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে আমি ডিসি মার্চ এপ্রিলে নেব, এরকম যদি কনসেপ্ট থাকে তাহলে তারা পিছন দিকে আগাতে পারে। অর্থাৎ তোমার ডিসেম্বর শেষ থেকে শুরু করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইগুলোর মধ্যে কিন্তু সবগুলো ইউনিভার্সিটির অ্যাডমিশন শেষ হয়ে যাবে এবং খুব দ্রুতই কিন্তু অ্যাডমিশনের যাত্রাটা শুরু হয়ে যাবে। আজকে ভিডিও মেক করতেছি সেপ্টেম্বরের শেষের দিকে, হয়তো বা নভেম্বর ডিসেম্বর তার মধ্যে দিয়ে কি শুরু হয়ে যাবে, অ্যাডমিশনের যাত্রাটা শুরু হয়ে যাবে। তার মানে এটা নির্ভর নির্ভর করতেছে নির্বাচনের ওপর, নির্বাচন হবে কিনা তার উপর প্রেক্ষা প্রেক্ষাপটে বলা হয়েছিল যে জানুয়ারি হয়তো বা সব নির্বাচন সবগুলো ইউনিভার্সিটি অ্যাডমিশন হয়ে যাবে, বাট এটা কিন্তু আদৌ পসিবল না। ফেব্রুয়ারিতে নির্বাচন আমার মনে হয় না যে এটা হবে, প্রেডিকশন যেটা বলছে, কারণ এখনো তো এরকম ভাবে নির্বাচনের কোনো কিছু আমরা দেখতেছি না, তাই না? যদি নির্বাচন পিছায় তাহলে অ্যাডমিশন আগাতে পারে, ফেব্রুয়ারিতে হইতে পারে এরকম করে। আর যদি তারা মনে করে যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে আমরা পরবর্তীতে পরীক্ষা নেবো, এটা নিতে পারে। আর একটা নির্ভর করতেছে সেটা হইলো যে কিছুদিন আগেই মাত্র তোমার জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রামটা অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, এগুলোর ক্লাস শুরু হয়েছে। তাহলে কি হইবে, তাহলে এখন যদি ফেব্রুয়ারিতে পরীক্ষা নেয় তাহলে তাদেরকে দীর্ঘ সময় হয় বসায় রাখতে হবে, না হইলে আবার সেশন জট হয়ে যাবে। আর বিশ্ববিদ্যালয় কখনোই চায় না নতুন করে সেশন জট আসুক, আগে যেটা আসে ওটাই তারা দূর করার সর্বোচ্চ ট্রাই করে। তো এই কনসেপ্টটা এটার মধ্যে চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তার মানে জানুয়ারিতে হওয়ার সময়টা অনেক কম, আমি যা তোমাকে বোঝাইতে চাইলাম। তোমাদের জন্য দশটা ফ্রি ক্লাস আছে, আমাদের টেলিগ্রাম নাম্বারে নক দিলে পেয়ে যাবা। ডেসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপটাতে জয়েন হয়ে নাও। দেন আমাদের কোর্স ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে first time foundation, second time foundation রয়েছে আমাদের, সেকেন্ড টাইমকে কেন্দ্র করে রয়েছে। তারপরে চবি ফাউন্ডেশন, বিবি ফাউন্ডেশন, তোমার যে কোর্সটা প্রয়োজন সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই নাম্বারে রকেট, নগদ, বিকাশে ক্যাশ বা সেন্ড মানি করে ডিরেক্ট ভর্তি হয়ে যেতে পারো। এটা আমাদের G K ultimate suggestions and model test বইটা ফলো করতে পারো। অ্যাডমিশনে তোমার জিকে অনেক হেল্প করবে, অনেক অনেক বেশি হেল্পফুল হবে বইটা। তারপর এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের টেলিগ্রাম নাম্বারে করবা, এটা তোমাকে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।